Hello everyone, back to my channel K M Family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আমার মা গ্রামের ঐতিহ্যবাহী একটা ইয়া করতেছে, মুড়ি ভাজতেছে, কারণ এখন সচরাচর এগুলো দেখা যাচ্ছে না গ্রামের মধ্যে। তারপরে আমার মা কি করে মাঝে মধ্যে এগুলা ইয়া করে ভাজে। তো পরে দিয়ে আজকে ভাজতেছে, আমি একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। আর যে মুড়ি ভাজতেছে অলরেডি খোলা জানি হয়েছে, এই যে বেশি একটা সুবিধা না, এই যে কিছু বাজতেছে এখানে। আর এই যে আসলে গ্রামের আগে সবাই যখন রমজান আসতো সবাই কি করতো, রমজানের আগে আগে এগুলা ভাজতো। আর এখন সচরাচর আসলে এগুলো দেখা যায় না, এখন মানুষ ডিজিটাল হয়ে গেছে, এটার জন্য পারতেছে না। তারপরে আমার মা কয়দিন পর পর ইয়া করে, তো এগুলা খাইতে আসলে ভালো লাগে, রং দুধ চা দিয়ে এগুলা খাইতে খুব ভালো লাগে। তো পরে দিয়ে আজকে কি করলো, একটু ইয়া করলো, ভাইজে নিল। তো সবাই আসলে ফুল ভিডিওটা দেখবেন, তো সবাই পাশে থাকবেন। হ্যাঁ কে জানে না, এখন তো ভালো হচ্ছে। আজকে দেখাইতেছি আমাদের গাছের কাঁঠাল কিভাবে ফাঁকে। এই যে এই যে আমাদের গাছের কাঁঠাল, গাছে খুলি খাইতেছি।
মিষ্টি।
হুম হুম কি মিষ্টি।
মাশাআল্লাহ।
না তুই খা, তুই খা, আপু হরে খাই, তুই রাখ।
হুম, হ্যাঁ এক।
হুম যে স্বাদ, গাছ পাকা কাঁঠাল। চান না কে জানি একটা না হেরা হেরা ফাঁকা না। আমি কাইলে হাত দিয়ে চাইছি, কো একটারও দেখি না। ও ভাবি না বলতেছে, কয় কেন গাছের মনে কাঁঠাল পাকছে, কাঁঠালের গ্রান কয়। হুম ওই কি তা না কয় মাইসের আম্মু।
মাশাআল্লাহ।
আমি টিপি টিপি চাই গেছি এদিন, আমি কই এ শক্ত এদিন এই ওই যে দাও কাটেন না।
দাঁড়ানো না কাটি গেলা। হুম, এই কইছি কাটতে গেলি
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, নিজে থাকো না।
কইছি এবারে
ও হেডা ফাঁকবো না, ও হেডা কেন না থাক, গাছের কাঁঠাল ওই এখন কত বড় দুইটা আছে, কত খাইব?
তরকারি হাকো ওই তো গাছে কাঁড়ল ইয়ে হয়েছে। হুম,
কি সুন্দর কাঁঠাল।
এডিল এডি বাঁতে লই এই সাগর সাবে একগুন
আহারে, এর মধ্যে ফিরলে
গুরু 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 আল্লাহ পাকে জান এই
বিলের চা রুকি রেস।
হাগলে সালগিনা হাগলে ঝাগলে তুই এমনি দেনা হ্যাঁ না সাইন দা এই যে সালগিনা হাসি কুলে সেদিন এটা কুলে।
এখন সন্ধ্যা বিকালবেলা ইয়া করবো, নুডলস রান্না করবো। তো মাটির চুলোতে আসলে নুডলস রান্না করার জন্য। হুম, ওইদিকে কি ফিফড়া ধরে, এটা কোন আলামত? যেটা ধরি এটাই ফিফড়া ধরে, যেটা ধরি এটাই।
এই গরম গরমকাল না শীতকালে মিশে।
কে জান বর্ষাকালে। আর এটা নুডলসের জন্য পানি, আর এটা হচ্ছে গরুর পা। এখন এগুলা ইয়া করতেছি, রান্না বসাইছি, নুডলস রান্না করতেছি, বন্ধ হয়ে গেছে। এরপর এটার পরে বট রান্না আছে না, ওটার পরে তো বট রান্না করতে। একটা বাটিল নিয়ে আসলে নুডলসটা বাড়ি রাখলে একটু বট বসাই দিতাম।
দর্শক দেখেন আমার আম্মু কিভাবে রান্না করে নানুদের বাড়িতে। দেখেন দর্শক, আমার আম্মু কিভাবে রান্না।